আপনি কি জানেন মানুষের হার্টের জন্য কোন তেল সবচেয়ে ভালো? কোন হরমোনের অভাবে কোনো কাজে মন বসে না? বাড়িতে কি রাখলে অর্থ সম্পদের আগমন হয়? কাঠবাদাম তেল নাভিতে লাগালে কি দ্রুত কমে? ভারতের কোন শহর সবচেয়ে কম দূষিত? রোজ এই রকম আকর্ষণীয় ও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। প্রথম প্রশ্ন, পৃথিবীর সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ কোনটি? জাপান, আমেরিকা, আইসল্যান্ড নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো আইসল্যান্ড। পরের প্রশ্ন, কোনো শব্দ শুনলে কতক্ষণ তার রেশ আমাদের মস্তিষ্কে থাকে? 0.1 second, 2 second, 6 minute, 8 minute. সঠিক উত্তর 0.1 সেকেন্ড। কোন ভিটামিনের অভাবে শরীরের চামড়া শুকিয়ে যায়? Vitamin D, biotin, vitamin A, vitamin E. সঠিক উত্তর ভিটামিন ই। তামার পাত্রে কোন ফল রেখে খেলে শরীরে বিষক্রিয়া হয়? জাম, কাঁঠাল, লেবু, আনারস। সঠিক উত্তর হল লেবু। পরের প্রশ্ন, ভারতের কোন নদীর জল প্রতি জুন মাসে রক্তের মতো লাল হয়? যমুনা, ব্রহ্মপুত্র, কাবেরী, কৃষ্ণা। সঠিক উত্তর ব্রহ্মপুত্র। কিসের আটা খেলে হজম শক্তি উন্নত হয়? চালের, বাজরার, গমের নাকি জোয়ারের? সঠিক উত্তর হল গমের। পরের প্রশ্ন, মানুষের হার্টের জন্য কোন তেল সবচেয়ে ভালো? তিলের তেল, বাদামের তেল, জলপাই তেল, সর্ষের তেল। সঠিক উত্তর হল জলপাইয়ের তেল। পরের প্রশ্ন, কোন হরমোনের অভাবে কোনো কাজে মন বসে না? Serotonin, dopamine, insulin, oestrogen.
সঠিক উত্তর ডোপামিন। পৃথিবীর সবচেয়ে শক্ত ধাতুর নাম কি? টাংস্টেন, লোহা, রূপা নাকি সোনা? সঠিক উত্তরটি হল টাংস্টেন। পরের প্রশ্ন, ভারতের কোন শহর সবচেয়ে কম দূষিত? বেঙ্গালুরু, ইম্ফল, কলকাতা নাকি দিল্লি? সঠিক উত্তর ইম্ফল। বাড়িতে কি রাখলে অর্থ সম্পদের আগমন হয়? ময়ূরের পালক, দুটি মুদ্রা, দুটি সুপারি, শুকনো লঙ্কা। সঠিক উত্তর হল ময়ূরের পালক। পরের প্রশ্ন, কাঠবাদাম তেল নাভিতে লাগালে কি দ্রুত কমে? আলসার, জয়েন্টে ব্যথা, মানসিক চাপ নাকি মাথা ঘোরা? সঠিক উত্তর মানসিক চাপ। পরের প্রশ্ন, পৃথিবীর সর্ববৃহৎ মেট্রো নেটওয়ার্ক কোন দেশে আছে? অস্ট্রেলিয়ায়, শ্রীলঙ্কায়, ভারতে, সাংহাই, চীনে। সঠিক উত্তর সাংহাই, চীনে। বায়ু মাধ্যমে শব্দ এক সেকেন্ডে কত মিটার যায়? 12 metre, 200 metre, 332 metre, 800 metre. সঠিক উত্তর 332 মিটার।